হ্যালো ফ্রেন্ডস, তারিখটা ছিল ছয়ই ফেব্রুয়ারি দু হাজার তেইশ। তুরস্ক এবং সিরিয়ার মানুষ তখনও গভীর ঘুমে আচ্ছন্ন। ঘড়িতে তখন ভোর চারটে সতেরো মিনিট। হঠাৎ করেই প্রকৃতির এক ভয়াবহ রূপ দেখে বিশ্ববাসী। গাজিয়ানটেপ শহরের কাছে সাত দশমিক আট মাত্রার এক তীব্র ভূমিকম্প আঘাত হানে, আর তার ঠিক কয়েক ঘণ্টা পরেই আবার সাত দশমিক সাত মাত্রার আরেকটি ধাক্কা। চোখের পলকে তাসের ঘরের মতো ধসে পড়তে থাকে হাজার হাজার বহুতল ভবন। সরকারি হিসেব মতেই পঞ্চাশ হাজারের বেশি মানুষ প্রাণ হারান। আমাদের মনে হতে পারে এটাই বোধহয় ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ট্র্যাজেডি। কিন্তু বন্ধুরা, যদি আমি বলি যে মানব ইতিহাসের পাতায় এমন কিছু ভূমিকম্প আছে যার কাছে তুরস্কের এই ধ্বংসলীলাকেও ছোট মনে হবে। আজকের এই ভিডিওতে আমরা ইতিহাসের সেই পাঁচটি ভয়াবহ ভূমিকম্পের গল্প জানব, যা পৃথিবীকে আক্ষরিক অর্থেই ওলট পালট করে দিয়েছিল। আসল ঘটনাগুলো কী ছিল? কেন এত মানুষ মারা গিয়েছিল? চলুন গভীরে গিয়ে দেখা যাক। আমাদের লিস্টের শুরুতেই যে ভূমিকম্পটি আছে সেটি ঘটেছিল আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে। দিনটি ছিল তেইশ জানুয়ারি পনেরোশো ছাপ্পান্ন সাল। স্থান চীনের শানশি প্রদেশ। তখন চীনে মিং রাজবংশের শাসন চলছে। হঠাৎ করেই মাঝরাতে মাটি কেঁপে ওঠে। বিজ্ঞানীরা আধুনিক রিক্টার স্কেলে এর মাত্রা ধারণা করেন আট থেকে আট দশমিক তিনের মধ্যে। কিন্তু আসল প্রশ্ন হল, আট মাত্রার ভূমিকম্পে কিভাবে আট লক্ষ ত্রিশ হাজার মানুষ মারা যেতে পারে, যেখানে আধুনিক যুগে আট মাত্রার ভূমিকম্পে এত মৃত্যু সচরাচর দেখা যায় না? এর পেছনের কারণটা জিওলজিক্যাল এবং আর্কিটেকচারাল। শানশি প্রদেশের মাটি ছিল খুবই নরম, যাকে বলা হয় লোয়েস। আর সেই সময়ের মানুষরা পাহাড় বা টিলার নরম মাটি কেটে গুহা তৈরি করে তার ভেতরে বসবাস করত, যাদের বলা হতো ইয়াওদংস। যখন ভূমিকম্প আঘাত হানে, তখন এই নরম মাটির গুহাগুলো মুহূর্তের মধ্যে ধসে পড়ে এবং ভেতরে ঘুমন্ত মানুষগুলো জীবন্ত সমাধিস্থ হয়। কিছু কিছু এলাকায় তো মোট জনসংখ্যার ষাট শতাংশ মানুষই নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। ভেবে দেখুন, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে একটি প্রদেশের অর্ধেকের বেশি মানুষ নেই হয়ে যাওয়া কতটা ভয়াবহ। এবার আমরা টাইম মেশিনে করে চলে আসব উনিশশো ছিয়াত্তর সালে। চীন তখন মাও সে তুংয়ের শাসনামলের শেষ দিকে। আঠাশ জুলাই রাত তিনটে বেয়াল্লিশ মিনিট, শিল্পনগরী তাংশান, যেখানে প্রায় দশ লক্ষ মানুষ বসবাস করত। ভূমিকম্প আঘাত হানার ঠিক আগের দিনগুলোতে প্রকৃতি কিছু অদ্ভুত সংকেত দিচ্ছিল। কুয়োর পানির স্তর হঠাৎ করে অস্বাভাবিকভাবে ওঠানামা করছিল। দিনের বেলায় হাজার হাজার ইঁদুর গর্ত ছেড়ে দল বেঁধে পালাচ্ছিল। কিন্তু মানুষ এই সংকেতগুলো বুঝতে পারেনি।
মাত্র তেইশ সেকেন্ড, হ্যাঁ, মাত্র তেইশ সেকেন্ড স্থায়ী ছিল এই সাত দশমিক আট মাত্রার ভূমিকম্পটি। কিন্তু এই অল্প সময়েই শহরের নব্বই শতাংশ ভবন ধ্বংসস্তূপে পরিণত হয়। সরকারি হিসেবে দু লক্ষ বেয়াল্লিশ হাজার মানুষ মারা যায়, যদিও বেসরকারি মতে এই সংখ্যাটা ছ লক্ষেরও বেশি হতে পারে। সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, সেই সময় চীন রাজনৈতিক কারণে নিজেকে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল। তারা কোনো বিদেশি সাহায্য নিতে অস্বীকার করে। রাস্তাঘাট সব ধ্বংস হয়ে গিয়েছিল, রেল লাইন বেঁকে গিয়েছিল, ফলে উদ্ধারকর্মীরাও সময়মতো পৌঁছতে পারেনি। যদি সঠিক সময়ে আন্তর্জাতিক সাহায্য নেওয়া হতো, তবে হয়তো হাজারো প্রাণ বাঁচানো যেত। আমরা সাম্প্রতিক সময়ে সিরিয়ার আলেপ্পো শহরকে যুদ্ধের কারণে ধ্বংসস্তূপ হতে দেখেছি। কিন্তু বন্ধুরা, এই শহরটি প্রকৃতির রোষানলে পড়ে মাটির সাথে মিশে গিয়েছিল আজ থেকে প্রায় নশো বছর আগেও। এগারোশো আটত্রিশ সালের এগারো অক্টোবর সিরিয়া তখন ক্রুসেডার এবং মুসলিম শাসকদের সংঘাতের কেন্দ্রবিন্দু। ঠিক এই সময়েই আঘাত হানে সাত দশমিক এক মাত্রার এক ভূমিকম্প। আলেপ্পোর বিখ্যাত দুর্গ বা সিটাডেল ধসে পড়ে এবং এর পাথরের নিচে চাপা পড়ে হাজার হাজার মানুষ। ঐতিহাসিকদের মতে সেই সময় আলেপ্পো এবং এর আশেপাশের অঞ্চল মিলিয়ে প্রায় দুই লক্ষ ত্রিশ হাজার মানুষ প্রাণ হারিয়েছিল। ভৌগোলিকভাবে এই অঞ্চলটি ডেড সি ফল্ট সিস্টেমের ওপর অবস্থিত, যা একে ঐতিহাসিকভাবেই ভূমিকম্প প্রবণ করে রেখেছে। একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় ট্র্যাজেডিগুলোর একটি ঘটেছিল দু হাজার চার সালের ছাব্বিশে ডিসেম্বর। এটি শুধু ভূমিকম্প ছিল না, এটি ছিল সমুদ্রের এক ভয়ঙ্কর গর্জন। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের কাছে ভারত মহাসাগরের তলদেশে নয় দশমিক এক থেকে নয় দশমিক তিন মাত্রার এক প্রলয়ঙ্করী ভূমিকম্প হয়। এটি ছিল গত একশো বছরের মধ্যে দ্বিতীয় শক্তিশালী ভূমিকম্প। এই কম্পনের ফলে সাগরের তলদেশ হঠাৎ করে ওপরে উঠে যায় এবং সৃষ্টি হয় এক দানবীয় সুনামির। সুনামির ঢেউগুলোর উচ্চতা ছিল আশি থেকে একশো ফুট। এই ঢেউ আছড়ে পড়ে ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, শ্রীলঙ্কা এবং ভারতের উপকূলে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হল, তখন ভারত মহাসাগরে কোনো সুনামি ওয়ার্নিং সিস্টেম ছিল না। মানুষ বুঝতেই পারেনি যে সমুদ্রের পানি সরে যাওয়া মানেই হল মৃত্যুর আগমন। ইন্দোনেশিয়ায় প্রায় এক লক্ষ ত্রিশ হাজার মানুষ মারা যায়। ভূমিকম্প হওয়ার দেড় ঘণ্টা পর ঢেউ শ্রীলঙ্কায় পৌঁছায় এবং সেখানেও পঁয়ত্রিশ হাজার মানুষ মারা যায়। সব মিলিয়ে প্রায় দুই লক্ষ ত্রিশ হাজার মানুষ মারা যায়। এমনকি উৎপত্তিস্থল থেকে পাঁচ হাজার মাইল দূরে দক্ষিণ আফ্রিকাতেও মানুষ মারা গিয়েছিল। এই ঘটনাটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে প্রকৃতির শক্তির সামনে আমরা কতটা অসহায়।
দু হাজার দশ সালের বারো জানুয়ারি, ক্যারিবিয়ান দেশ হাইতি। এমনিতেই দেশটি ছিল দারিদ্র্যপীড়িত, তার ওপর আঘাত হানে সাত মাত্রার ভূমিকম্প। এর কেন্দ্র ছিল রাজধানী পোর্ট অ প্রিন্স থেকে মাত্র ষোলো মাইল দূরে। এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, জাপানে বা চিলিতে সাত বা আট মাত্রার ভূমিকম্প হলেও এত মানুষ মারা যায় না, তাহলে হাইতিতে কেন দুই লক্ষ বিশ হাজার মানুষ মারা গেল? এর উত্তর হল অপরিকল্পিত নগরায়ন এবং দুর্নীতি। হাইতির বাড়িঘরগুলো তৈরির সময় কোনো বিল্ডিং কোড মানা হয়নি, সিমেন্টের সাথে পর্যাপ্ত রড বা বালি ছিল না। ফলে ভূমিকম্প হওয়ার সাথে সাথেই কংক্রিটের ছাদগুলো মানুষের ওপর ধসে পড়ে। দশ লক্ষেরও বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ে। বিমানবন্দর এবং সমুদ্রবন্দর ক্ষতিগ্রস্ত হওয়ায় ত্রাণ পৌঁছাতেও অনেক দেরি হয়। এটি আমাদের শেখায় যে ভূমিকম্প মানুষকে মারে না, মানুষকে মারে নড়বড়ে দালান কোঠা। বন্ধুরা, এই পাঁচটি ঘটনার ইতিহাস ঘাটলে একটা বিষয় পরিষ্কার, আমরা ভূমিকম্প আটকাতে পারব না। tectonic plate তার আপন গতিতেই নড়বে, কিন্তু আমরা যা করতে পারি তা হল প্রস্তুতি। জাপানের দিকে তাকান, সেখানে ঘন ঘন ভূমিকম্প হয়, কিন্তু তারা এমন প্রযুক্তিতে বিল্ডিং তৈরি করে যা ভূমিকম্প সহনীয়। আমাদের প্রয়োজন পরিকল্পিত নগরায়ন, সঠিক বিল্ডিং কোড মেনে চলা এবং জনসচেতনতা। কারণ আমরা জানি না পরবর্তী বড় ভূমিকম্পটি কবে বা কোথায় আঘাত হানবে, কিন্তু সেটা যখন আসবে তখন আমাদের প্রস্তুতিই নির্ধারণ করবে সেটা কি আরেকটি ট্র্যাজেডি হবে নাকি আমরা সেটাকে মোকাবিলা করতে পারব। আপনার কি মনে হয়, আমাদের শহরগুলো কি বড় কোনো ভূমিকম্পের জন্য প্রস্তুত? কমেন্টে আপনার মতামত জানান। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।